এভাবেও ফিরে আসা যায়, যেন কোনো ফিনিক্স পাখি। ছাই থেকে নতুন জন্ম নিলেন হর্ষবর্ধন রানে। একটা সময় ডেলিভারি বয়ের কাজ করতেন। লোকে কটাক্ষ করে বলেছিল, ডেলিভারি বয়ের আবার হিরো হওয়ার শখ, এ যেন বামুন হয়ে চাঁদ ছোঁয়ার স্বপ্ন। অভিনয় করতে এসে হয়েছিলেন কাস্টিং কাউচের শিকার। সনম তেরি কসম যখন ফ্লপ হয়েছিল, প্রত্যেকে বলেছিল হর্ষবর্ধনের বলিউড ক্যারিয়ার শেষ, তিনি তো ফিনিশড। কিন্তু আজ নয় বছর পর সেই ছবিটাই ট্রেন্ড করছে সোশ্যাল মিডিয়ায়। দেখিয়ে দিলেন কামব্যাক কাকে বলে। চলুন আজ শোনাই আপনাদের হর্ষবর্ধন রানের গল্প। অনেক মেয়েই পাগল, তা কিন্তু জানা যায়। দু হাজার ষোলো সালে রিলিজ হয়েছিল রোমান্টিক ড্রামা সনম তেরি কসম, সারু এবং ইন্দরের গল্প। মুভিটা হিট হয়নি, কিন্তু মানুষের চোখ ভিজিয়েছিল। সারুর জন্য ইন্দরের চোখে যে ভালোবাসা মানুষ দেখেছিল, পাগল হয়ে গিয়েছিল সবাই। মেয়েরা তো এক কথায় বলতো, বয়ফ্রেন্ড হলে ইন্দরের মতো হতে হবে, এই যে প্রেমিকার জন্য প্রাণ নিতেও পারে, আবার প্রাণ দিতেও পারে। সারুর ওই ডায়লগ, জব কই আপনা মুঝসে মিলনে আয়েগা ম্যায় ফুল বানকর বরস যাউঙ্গি। তারপরেই গাছের নিচে ইন্দুরের গায়ে ঝরে পড়ছে হালকা গোলাপি কিছু ফুলের পাপড়ি। সেই ছবিতে প্রেমিক হিসেবে একটা বেঞ্চমার্ক সেট করে দিয়েছিলেন হর্ষবর্ধন রানে। রাতারাতি সোশ্যাল মিডিয়া সেন্সেশন হয়ে উঠেছিলেন তিনি। তার লুক, তার ট্যাটু, হেয়ারস্টাইল সবকিছু কপি করতে শুরু করেছিল ছেলেরা। আলাদাই ক্রেজ, ডিমান্ড শুরু হয়েছিল হর্ষবর্ধন রানের। কিন্তু ওই যে পপুলারিটির চেয়েও বক্স অফিস কালেকশন বেশি বড় দরকার। চোদ্দ কোটি বাজেটের মুভির কালেকশন ছিল মাত্র ন কোটি দশ লক্ষ। যে ভালোবাসা মানুষ তাকে সোশ্যাল মিডিয়ায় দিয়েছিল, সেই ভালোবাসা বক্স অফিসে দেখা যায়নি। ফলে আর কি, বলিউডের খাতা থেকে হারিয়েই যেতে বসেছিল হর্ষবর্ধন রানে। স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গিয়েছিল অভিনেতার। এই ছবির পর আর সেরকম কোনো বড় বাজেটের মুভিতে তাকে দেখা যায়নি কিন্তু সেইভাবে। কিন্তু পোটেনশিয়ালিটি তো তার মধ্যেও ছিল। ইস, ছিল কেন বলছি, বরং আছে। সেটাই প্রমাণ করে দিয়েছেন আজ ন বছর পর। সত্যিই তিনি প্রমাণ করে দিয়েছেন পরিশ্রম কথা বলে। তার স্বপ্ন পূরণের লড়াইয়ের কথা শুনলে সত্যিই গায়ে কাঁটা দিয়ে উঠবে। হর্ষবর্ধন রানের জন্ম উনিশশো তিরাশি সালের ষোলোই ডিসেম্বর। ছোট থেকেই মডেলিং এর শখ ছিল, সেই টানেই পড়াশোনা ছেড়ে পা রাখেন গ্ল্যামার দুনিয়ায়। ট্রেনিং শুরু করেন বেরি জনস অ্যাক্টিং স্টুডিওতে। থিয়েটারও করেছেন। ইন্ডাস্ট্রিতে এসে স্টুডিওর দরজায় দরজায় ঘুরেছেন পোর্টফোলিও নিয়ে। কেউ বলেছে পরে আসুন তো, কেউ মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছে। একবার নাকি এক কাস্টিং ডিরেক্টর তাকে প্যান্ট খুলতে বলেন। কারণ জানতে চাইলে বলা হয় তিনি দেখতে চান অভিনেতার পায়ের গঠন কেমন। কি অদ্ভুত, তাই না?
একটা ইন্টারভিউতে অভিনেতা বলেছিলেন, দু দুই থেকে দু হাজার চার সালের মধ্যে নানা ধরনের ছোটখাটো কাজ করেছেন তিনি। হোটেলের waiter, S T V booth, courier boy, cyber cafe, D J assistant, এমনকি কার্পেন্টারের কাজও তাকে করতে হয়েছে। ভালো ইংলিশ বলতে পারতেন না, তাই কোচিংয়ে ভর্তি হয়েছিলেন, কিন্তু কোচিংয়ের ফিস নেই, সেজন্য চাকরি নিয়েছিলেন কল সেন্টারে।